এই সব প্রতারকরা মানুষকে নাগরিকত্ব দেবে? তো প্রতারক, ঠক, জোচ্চোর, এরা মানুষকে নাগরিকত্ব দেবে? এরা মানুষের নাগরিকত্ব কাটতে এসেছে। এরা বাঙালিকে ভাতে মারতে এসেছে, হাতে এবং ভাতে মারতে এসেছে এরা বাঙালি। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারেনি অনুপ্রবেশকারীর সংখ্যা কত। তাদের বলেছে তাদের কাছে কোনো অনুপ্রবেশকারীর হিসেব নেই। এই যে এত রোহিঙ্গা রোহিঙ্গা বলে যাচ্ছে, কোটি কোটি নাকি রোহিঙ্গা ছেয়ে গেছে দেশ। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছে সারা দেশে রোহিঙ্গার সংখ্যা 40,000, আর পশ্চিমবঙ্গে তার সংখ্যা 102। এই অমুককে তাড়িয়ে দেবো, তমুককে এ করে দেবো, এই করে দেবো, দেখে নেবো, 1 কোটি ভোটার বাদ পড়বে। আতঙ্কটা কে ছড়িয়েছে? শুভেন্দু অধিকারী ছড়িয়েছে। এই মানুষটির মৃত্যুর জন্য যদি আজকে কাউকে দায়ী করতে হয় তো বিজেপি নেতাদের দায়ী করতে হবে, জ্ঞানেশ কুমারকে দায়ী করতে হবে। এই রাজ্যটাকে বাঙালিকে একদম মানে শেষ করে দিয়ে, বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে, বাঙালিকে অনাগরিক করে দিয়ে এই রাজ্যটা ওই আগরওয়াল, বাজরিয়া, কানোরিয়াদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে বিজেপি সরকার। মুসলমান দেখলেই বলবে ওরা অনুপ্রবেশকারী, ওরা বাংলাদেশি, ওরা পাকিস্তানি, ওরা রোহিঙ্গা। রোহিঙ্গা কি করে চেনে তো আমি বুঝলাম না। আপনি কোথাও রোহিঙ্গা দেখেছেন কোনোদিন? আপনি তো সাংবাদিকতা করেন, আপনি বলুন তো রোহিঙ্গা দেখেছেন? হ্যাঁ কি না বলুন।
না, আমি তো দেখিনি।
রোহিঙ্গা দেখেন? যারা রাস্তায় যারা এসে জিজ্ঞাসা করেন তাদের বলবেন তো যে রোহিঙ্গা দেখেছেন, কিভাবে চেনেন আপনি কোন লোকটা রোহিঙ্গা কোন লোকটা রোহিঙ্গা নয়? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন যে আপনি বলুন, আপনি 10টা রোহিঙ্গাকে খুঁজে এনে সামনে দাঁড় করিয়ে দিন। এটা আসামে ডিটেনশন ক্যাম্পে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? হিন্দু বাঙালি। এখানে আজকে যদি এসআইআর হয়, এনআরসির নাম মানে ঘুরিয়ে এনআরসি হয়, ক্ষতিগ্রস্ত শুধু মুসলমান সম্প্রদায়ের মানুষ হবেন না। মানে আমরা যারা নাচছি হিন্দুরা, যারা তো মুসলমানরা গেছে যাক বাঁচা গেছে, তারা তো শুধু হবেন না, হবে তো গ্রামের প্রান্তিক হিন্দুরা, হবে রাজবংশীরা, হবে মতুয়ারা, এরাও তো হবে ক্ষতিগ্রস্ত, এদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে।
কিন্তু
বলেছিল যে কোভিডের জন্য জনগণনা নাকি করানো যাচ্ছে না, তো কোভিডের জন্য তো নির্বাচন হয়েছিল, নির্বাচন আটকালো না। নির্বাচনটা একটা নরেন্দ্র মোদীদের কাছে একটা বিশাল টাকার খেলা, নির্বাচনটা আটকালো না, কোভিডের জন্য জনগণনাটা আটকে গেল। 2002-এর ধরো 2002-এর ভোটার তালিকায় একজন এখানকার বাসিন্দা ছিল না, তেমন হতেই পারে, সে অন্য রাজ্যে ছিল। আজকে তারপরে এসে সে এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলেছে, তাহলে কি প্রমাণ হয়ে যাবে সে ভারতীয় নাগরিক নয়? তুমি তো 1.5 বছর আগে একটা ভোটার তালিকা নিয়ে ভোট করেছো, সেখানে তুমি জিতেছো, প্রধানমন্ত্রী হয়েছো, মন্ত্রী শান্তি হয়েছো, এমএলএ হয়েছো, বড় বড় কথা বলে বেড়াচ্ছ। তো গত 1.5 বছর আগে যে ভোটার তালিকায় নির্বাচন হলো, সেই ভোটার তালিকায় নির্বাচন করতে কোথায় অসুবিধা?
কোথায় অসুবিধে? 23 বছর আগের একটা ভোটার তালিকায় নির্বাচন করবে। আর তোমার যদি এতই না মানুষের নাগরিকত্ব নিয়ে তোমার যদি এতই মাথা ব্যথা, তুমি জনগণনাটা করালে না কেন এতদিন ধরে?
এসআইআর এর সঙ্গে জনগণনার গুরুত্ব কতটা?
এসে জনগণনা করা থাকলে আজকে এত জটিলতাও হতো না, এত প্রশ্নও উঠতো না, এত প্রশ্নও তো উঠতো না। তুমি এখন এসআইআর এর মাধ্যমে মানুষের নাগরিকত্ব, তোমার তো মানুষের নাগরিকত্ব নির্ধারণ করার দায়িত্ব কেউ জ্ঞানেশ কুমারকে দেয়নি। তিনি দেখবেন যে যার নাম ভোটার তালিকায় উঠেছে বা উঠতে চলেছে সে প্রকৃত ভারতীয় নাগরিক কিনা। সরকার যেসব পরিচয়পত্র তাকে দিয়েছে, যে Aadhaar card, voter card, driving licence, সেগুলো তার কাছে আছে, কিন্তু সরকারের দেওয়া পরিচয়পত্র তো। আজকে সরকার সেগুলো অস্বীকার করে কি করে? আপনি ভাবুন, গ্রামের মানুষ, আমি অনেক গ্রামে দেখেছি, গ্রামের মানুষের, দরিদ্র প্রান্তিক শ্রেণীর মানুষ তারা তো এখন সেই মানে ওরা যেসব জিনিস তত্ত্ব মানে প্রমাণপত্র চাইছে, যে বাবার জন্মের শংসাপত্র, গ্রামের কোন গরিব মানুষটার কাছে এটা আছে বলুন তো? কোন গরিব মানুষটার কাছে আছে? কোন গরিব মানুষটা? এটা গ্রামের মানুষ, এখনো বহু মানুষের জন্ম হয় বাড়িতে, জন্ম নেয়। তো গ্রামের কোন মানুষটার কাছে বাবার জন্মের শংসাপত্র আছে? কোন মানুষটা যে প্রান্তিক দরিদ্র শ্রেণীর একটা মানুষ, তার কাছে কোন বাড়ির দলিলটা আছে? মানে এতে আঘাতটা আসছে একদম দরিদ্র প্রান্তিক শ্রেণীর মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের ওপর, তাদের ওপর। এতে কিন্তু ওই মানে আপনার আগরওয়াল, বাজরিয়া, কানোরিয়া, হ্যাঁ, এদের ওপর আঘাত আসছে না। আঘাত আসছে না উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত হিন্দু পরিবার যারা নরেন্দ্র মোদীকে সমর্থন করে, যারা নরেন্দ্র মোদীকেই ভারতের মুক্তি সূর্য মনে করেন তারা, এবং আগরওয়াল, বাজরিয়া, কানোরিয়া যারা এখানে করে খাচ্ছেন এবং অহরহ পশ্চিমবঙ্গকে সাপসাপান্ত করছেন, তাদের ওপর আঘাত আনছে না। দাস, ঘোষ, হালদারদের ভেতর যারা মানে নিম্ন মধ্যবিত্ত, যারা গ্রামীণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা বিজেপিকে ভোট দেয় না। কিন্তু আপনি দেখবেন, আপনি একটু সামাজিক একটা সমীক্ষা করবেন, দেখবেন যে বিজেপির এখানকার জনসমর্থন একেবারেই উচ্চবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত হিন্দুর ভেতরে, গ্রামের প্রান্তিক মানুষের ভেতর, প্রান্তিক শ্রেণীর হিন্দু মুসলমানের ভেতর বিজেপির সেই জনসমর্থন নেই। থাকলে বিজেপি অনেক আগে বাংলা দখল করে ফেলতে পারত, পারেনি বিজেপি। উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বাঙালিকে তার মানে কি বলবো দুমুঠো অন্নের জন্য তাকে প্রতিদিন সংগ্রাম করতে হয় না। যাকে সংগ্রাম করতে হয় সে হিন্দু মুসলমান নিয়ে মাথা ঘামাবে না।
যাকে সংগ্রাম করতে হয় না, সেই আইটির বড়বাবু, সে কর্পোরেটের বড়বাবু, সে বাজরিয়া কানুরিয়া গুলগুলিয়া ঘুলঘুলিয়া, এসব যারা কোনোদিন স্বাধীনতা সংগ্রাম করেনি, যাদের ওপর দেশভাঙের আঁচ পড়েনি, তারাই এসব রাম মন্দির অমুক তমুক এসব নিয়ে মাথা ঘামাবে, হিন্দু মুসলমান নিয়ে মাথা ঘামাবে। মুসলমান দেখলেই বলবে ওরা অনুপ্রবেশকারী, ওরা বাংলাদেশি, ওরা পাকিস্তানি, ওরা রোহিঙ্গা। রোহিঙ্গা কি করে চেনে তো আমি বুঝলাম না। আপনি কোথাও রোহিঙ্গা দেখেছেন কোনোদিন? আপনি তো সাংবাদিকতা করেন, আপনি বলুন তো রোহিঙ্গা দেখেছেন? হ্যাঁ কি না বলুন।
না, আমি তো দেখি
রোহিঙ্গা দেখেন? যারা রাস্তায় যারা এসে জিজ্ঞাসা করেন তাদের বলবেন তো যে রোহিঙ্গা দেখেছেন, কিভাবে চেনেন আপনি কোন লোকটা রোহিঙ্গা কোন লোকটা রোহিঙ্গা নয়? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন যে আপনি বলুন, আপনি 10টা রোহিঙ্গাকে খুঁজে এনে সামনে দাঁড় করিয়ে দিন। অনুপ্রবেশকারী তো ঢুকেছে বাংলাদেশ, এটা তো কেউ অস্বীকার করবে না। এই যে অনুপ্রবেশকারী আটকানোর দায়িত্বটা কার ছিল? কেন্দ্র সরকারের ছিল। কেন্দ্র সরকার কি করেছে? তারা আজকে এর তার ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিচ্ছে। কেন্দ্র সরকারের বিএসএফ কি করেছে, কি করেছিল তারা এত বছর? মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকে 14 বছর আছেন ক্ষমতা, তার আগে এতগুলো বছর কেন্দ্র বিভিন্ন যেসব সরকারগুলো ছিল বা এখন এই যে 10-11 বছর ধরে বিজেপি সরকার আছে, তারা অনুপ্রবেশকারী আটকাতে কি করেছে? অনুপ্রবেশকারী নিঃসন্দেহে আছে পশ্চিমবঙ্গে, সেটা আমি অস্বীকার করছি না।
না, তাদের যদি বাদ দেওয়ার জন্য এসআইআর হয় তাহলে
তাদের বাদ দেওয়ার জন্য এসআইআর হক, তাতে তো কেউ আপত্তি করছে না। কিন্তু এসআইআর এর আগেই হুঙ্কার উঠছে যে মুসলমানদের দেখে নেব, সব মুসলমান অনুপ্রবেশকারী। ভারতবর্ষ যখন দ্বিখণ্ডিত হয়, যখন পাকিস্তান জন্ম নেয়, তখন ইতিহাস পড়ে দেখবেন ভারতবর্ষের গরিষ্ঠাংশ মুসলমান কিন্তু পাকিস্তানে যায়নি। এই বাংলাদেশের একটা বড় অংশের মুসলমান কিন্তু পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে যাননি। সুযোগ ছিল পাকিস্তানে চলে যাওয়ার, মুসলিম লীগ তাদের সেই আবেদনও জানিয়েছিল, তারা যাননি। তারা ভারতবর্ষটাকে নিজেদের দেশ বলে থেকে গেছেন। প্রজন্মের পর প্রজন্ম তারা ভারতবর্ষে আছেন। আজকে তাদের আপনি বলবেন অনুপ্রবেশকারী, বলবেন অনুপ্রবেশকারী আজকে তাদের
ভারতীয় মুসলিমদের বলা হচ্ছে না তো।
কি ভারতীয় মুসলিমদের তাহলে কাকে তাড়াবে তারা, কাকে কি করে?
বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীরা এসছে, রোহিঙ্গারা এসছে,
আরে সেটা তো প্রমাণ দাখিল করতে হবে কেন্দ্র সরকারকে। কেন্দ্র সরকার একটা তথ্য প্রকাশ করছে কত অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এখানে আছে, তার কি তথ্য কেন্দ্র সরকারের কাছে? কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারেনি অনুপ্রবেশকারীর সংখ্যা কত। তাদের বলেছে তাদের কাছে কোনো অনুপ্রবেশকারীর হিসেব নেই। এই যে এত রোহিঙ্গা রোহিঙ্গা বলে যাচ্ছে, কোটি কোটি নাকি রোহিঙ্গা ছেয়ে গেছে দেশ। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছে সারা দেশে রোহিঙ্গার সংখ্যা 40,000, আর পশ্চিমবঙ্গে তার সংখ্যা 102। আগে তো কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে কত অনুপ্রবেশকারী আছে তার হিসাব দাও। তুমি অনুপ্রবেশকারী বলে চেঁচালে, এই যে ওই যাকে যিনি এখনো বাংলাদেশের আদালতে জেলে যিনি ভর্তি আছেন যে মহিলা, তাকে তো অনুপ্রবেশকারী বলে ছুটে পাঠিয়ে দিয়েছিল, পরে প্রমাণিত হলো তিনি অনুপ্রবেশকারী নয়। মুসলমান নাম দেখলেই অনুপ্রবেশকারী, মুসলমান নাম দেখলেই রোহিঙ্গা, সোনালী বিবি, তো প্রমাণ হয়ে গেছে তো সে অনুপ্রবেশকারী নয়।
সোনালী।
আমার এই দেশটা তো শুধু হিন্দুর দেশ নয়, মুসলমানেরও নয়, খ্রিস্টানেরও নয়, বৌদ্ধরও নয়, সবার দেশ। সেটা বিজেপি বুঝতে পারে না। বুঝতে পারে না কারণ এই সবাই মিলে যখন স্বাধীনতার আন্দোলনটা লড়েছিল, সেই আন্দোলনে হিন্দু মহাসভা বা ভারতীয় জনসংঘ ছিল না। তাদের যিনি আইকন সাভারকার, তিনি মুচলেখা দিয়ে ব্রিটিশের কাছে, যখন বাঙালি বিপ্লবীরা আন্দামানের জেলে অত্যাচার সহ্য করছেন, তখন সাভারকার ব্রিটিশের কাছে মুচলেখা দিয়ে রত্নগিরি জেলায় ব্রিটিশের দেওয়া বাংলোয় ছিলেন, ব্রিটিশের থেকে পেনশন নিতেন এবং মুচলেখা দিয়ে কারাগার থেকে বেরিয়ে ব্রিটিশ যা শাসক যা চেয়েছিল সেই কাজটাই উনি করলেন, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি। এবং মহাত্মা গান্ধীর হত্যার পিছনে তার এই উস্কানিমূলক, প্ররোচনামূলক, বিভিন্নভাবে গান্ধীর বিরুদ্ধে হিংসাত্মক মন্তব্য করা তার একটা কারণ ছিল। মহাত্মা গান্ধী হত্যার পরোক্ষে কিন্তু সাভারকারও দায়ী, সাভারকার উস্কানিটা দিয়েছিলেন। তো যে সাভারকারের যারা অনুসারী, তারা ভারতের ইতিহাস বুঝবে? তারা বুঝবে ভারতের ইতিহাস? তারা জানে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 1857 সালে, সেই স্বাধীনতা সংগ্রামে হিন্দু মুসলমান একত্রে লড়েছিল। সেই স্বাধীনতা সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছিলেন, সেই মুসলমান পরিবারগুলির বংশধররা এখনো আছেন ভারতবর্ষে। তারা উর্দুতে কথা বলেন বলে আজকাল পাকিস্তানি বলে দাগিয়ে দিতে হবে?
আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন, আমরা দেখলাম এনআরসি আতঙ্কে, এসআইআর এবং এনআরসি আতঙ্কে একজন মানুষ মারা গেলেন, আত্মহত্যা করলেন, সেই নিয়েও রাজনীতি চলছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
রাজনীতির তো কিছু নেই। এনআরসির আতঙ্কে একজন মানুষ আত্মহত্যা করলেন, তো তার তো প্রতিবাদ হবেই, রাজনৈতিকভাবে হবে, সামাজিকভাবে হবে, এর প্রতিবাদ হবে না? এই প্রতিবাদ করাটাই কেউ রাজনীতি বললে তো সেটা মেনে নেওয়া যায় না। রাজনৈতিকভাবে হবে, সামাজিকভাবে, সব দিক দিয়ে প্রতিবাদ হবে। একজন সহনাগরিক মারা গেছেন কি এনআরসির আতঙ্কে, প্রতিবাদ হবে না? সবাই চুপ করে বসে থাকবে নাকি? কেন চুপ করে বসে থাকবে? রাজনীতি হবে, 100 বার হবে রাজনীতি।
সজল ঘোষ এক্ষেত্রে বলছেন পরীক্ষার আগে অনেকে মারা যান, তাই বলে কি পরীক্ষা বন্ধ হয়ে যাবে?
আমি সজল ঘোষের আমি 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 সজল ঘোষের মতো ওই বৈঠকখানা বাজারে তোলাবাজের কথার কোনো উত্তর দেব না। প্লিজ আমাকে এটা জিজ্ঞাসা করবেন না, প্লিজ। এসব সজল ঘোষ টজল ঘোষ টানবেন না এখানে।
বিজেপির রাজ্য সভাপতি বলছেন ওনাকে তো তাহলে মানসিক রোগের চিকিৎসা করানো উচিত, যিনি মারা গেছেন, আত্মহত্যা করেছেন, সেটা যদি
কাকে? জেসকিন উইলিয়ামসে একজন শ্রমিকের তিন কন্যা আত্মহত্যা করেছিল। তখন শ্যামল চক্রবর্তী সিটু নেতা ছিলেন, তিনি বলেছেন, তখন জেসকিন উইলিয়ামস লকআউট ছিল, অভাবের কারণে তিনজন মারা গিয়েছিল। শ্যামল চক্রবর্তী বলেছিলেন, সিটু নেতা, তিনি বলেছিলেন ওদের মানসিক রোগ হয়েছে। যারা এই ধরনের দুঃখজনক ঘটনা যারা আত্মহত্যা করেন, তাদের যারা মানসিক রোগী বলে চিহ্নিত করেন, আসলে তারাই মানসিক রোগী। আর জানবেন, এই আত্মহত্যাগুলো কিন্তু একটা প্রতিবাদ। সবাই তো মাঠে নেমে প্রতিবাদ করতে পারে না, সবাই মিছিল মিটিং করতে পারে না, সবাই হাতে বন্দুক রাইফেলও নিতে পারে না।
এই আত্মহত্যার মাধ্যমে কেউ কেউ এই সিস্টেমটার বিরুদ্ধে নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়ে যায়। ওই যে বহু কৃষক দেখবেন আত্মহত্যা করেছিল, এই সিস্টেমটার বিরুদ্ধে ওটাই ছিল তাদের নীরব প্রতিবাদ। আজকে যে লোকটা মারা গেলেন এসআইআর আতঙ্কে, তাকে যদি এভাবে মানসিক অমুক আছে তমুক আছে বলে হেলাফেলা করা হয়, তাহলে তার প্রতিবাদটাকে অগ্রাহ্য করা হয়। এটা সুকান্ত মজুমদারের বোঝা উচিত।